দেখো তো।
এই গাছটাতে এটা।
হ্যাঁ।
না।
ও, এদিকে আসো। তোমার নাম কি?
রোহান।
তোমার বয়স কত?
8।
8 বছর। ওর বয়স 8 বছর, তোমার বয়স 5 বছর। তো তো তুমি কি গাড়ি নিতে পারবে নাকি?
হারামজাদি।
এ তুমি রোহান, এদিকে আসো তো। ও বলে সাইকেল নিবে, ঠিক আছে?
সাইকেল নয়, বাস।
কি?
বাস।
বাস, সাইকেল দুটোই আর কি। এগুলো তো বড়রা নেই, ওর বয়স 8 বছর, তাই না? এ ওই
8 বছর নয়, 8।
8 বছর। তো তুমি তো মাত্র 5 বছর, তুমি কেমনে নিতে পারবে? তুমি নিতে পারবে নাকি এগুলো? এ রোহান, এদিকে আসো। শোনো, এগুলো জন্য ওই এদের মতো ছোট বাচ্চাদের জন্য গাড়ি নাই, তাই না? তোমার মতো ছোট বাচ্চাদের মতো জন্য গাড়ি নাই, এগুলো বড়দের জন্য আছে দে। ও বাবা, ব্যথা পাবোই আমি। কি করছি আমি? কেন? এটা
আমি দেখছি এটা হলো বাগান, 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 এটা ঢাকা বাগান নয়।
এটা এটা ঢাকা নয়।
বাগান, বাগান
এটা শোনো, এটা তো ঢাকা, এটা ঢাকা নয়।
নয়।
কোনটা ঢাকা বলো?
ওইদিকে অনেক দূরে বলছো, এটা তো অনেক দূরে না।
তো ঢাকা কোথায়?
ঢাকা আমি জানি নাকি, তুমি যাও না।
আমি তো যাই না।
পিছনে, পিছনে, পিছনে।
শোনো শোনো শোনো, ঢাকা, ঢাকা কোথায় তুমি চিনো? তুমি চিনলে আমি যাব। তুমি চিনে কিনা বলো?
আমি চিনি না।
চিনো না? ইস, ময়লা পড়বে, উঠে যাও, উঠে যাও। তুমি একটু এর সাথে কথা বলো, পরিচয় হও তো। এই বলে সাইকেল নিবে, ঠিক আছে? এই তো না, এই তো ছোট, তাই না? তুমি তো বড়। তো তো এগুলো তো বড় দ্বারা নাই, ছোটরা নাই, নাই নাকি?
আরেকটা শুয়া, আরেকটা শুয়া, তুয়া।
তো হ্যাঁ, এগুলা তো বড়, সে তো বড়, এই তো বড়।
পড়লে ব্যথা পাবে।
পড়লে ব্যথা পাবে।